আজকে আমি আমার তিনতলার উপরে ফলের ছোটোখাটো একটা বাগান দেখাচ্ছি। প্রথমে আমি একটি কালো জাম দিয়ে শুরু করছি। এটা কালো জামের গাছ, অনলাইনে পারচেস করেছি। ওটা প্রচুর কালো জাম ধরবে, খুব উপকারী একটা ফল। এটা তো গাছটা বড় হচ্ছে এবং ধরবে। এই সিজনে না ধরলে আগামী সিজনে ধরবেই, অবশ্যই ধরবে ইনশাআল্লাহ। এটা একটা লিচু, হাইব্রিড লিচুর গাছ, বড় হচ্ছে। আশা করি আর আগামী সেশনে সেটা ফুল এসে যাবে, ফলও এসে যাবে। এটা একটা মানে আমরা পাকা পেঁপে খেয়ে ওই যে যেটা ওয়েস্টেজ ওটা ফেলেছিলাম, তার থেকে একটা গাছ হয়েছে পেঁপের। সেই পেঁপেটা ধরবে আশা করছি, ফুলটা দেখা যাচ্ছে ধরার মতো। এটা দেখা যাক কী হয়। এটা একটা, এটাকে মালভোগ কলা বলে। এটা মালভোগ কলার গাছ, দেখুন কত বড় হয়েছে। এখানে কি জানি মোচা না কি মোচা এসে যাবে মনে হচ্ছে গাছটা দেখে। আর বেশি দিন দেরি হবে না। দুইটা ওর বাচ্চাও আছে, ওই একটা আর ওই আরেকটা ছোটো বাচ্চা দেখা যাচ্ছে। হ্যাঁ, আশা করি ধরবে। এটাকে আর অনেক কাজ একটু ব্যবস্থা করব, যাতে ওর প্রি গ্রোথটা ভালো থাকে। এটা ডালচিনি গাছ, এই যে ডালচিনির গাছ, এই যে ডালচিনি গাছ, এটা আমি নীলবাগান থেকে এনেছিলাম, ওই যে এর নিকটে নীলবাগান থেকে এনেছিলাম। ওটা দেখা যাক কি হয়। আর এটা লাল জেমরুল, এটা বড় বড় হয়। আমাদের করিমগঞ্জের বাজারেই দেখা যায়, আমি দেখেছি ওটা 400 টাকার নিচে কিলো হয় না। তো ধরবে, আশাবাদী ধরবে। এটা মৌসুম্বির গাছ, দেখুন কত বড় হয়েছে মৌসুম্বির গাছটা। এটা <clears throat> ধরবে। এটা 12 মাসি বেগুন বলে। অনেক বেগুন, কয়েক কেজি বেগুন আমরা খেয়েছি। আজ থেকে না, অনেক দিন আগে থেকে খেয়েছি। আজকেই প্রায় 300-400 গ্রাম হবে, বা আধা কেজি হবে না, 300-400 গ্রাম হবে আমি পেরেছি। আর ওইটা চেরি ফলের গাছ, দেখুন কত সুন্দর ফল, ধরুক আর না ধরুক সেটা অন্য কথা, গাছটা দেখে মনটা একদম জুড়িয়ে যায়। দেখুন কত সুন্দর গাছটা হয়েছে, বাহ, ভালো লাগছে দেখতে। এটা গোল লেবু, ছোট ছোট যেটা গোল লেবু, খুব সেন্টেডও হয় গোল লেবু। একটা ফল এসেছে, এই যে একটা ফলও এসেছে, এখানে এটা স্ট্রবেরি ফলের গাছ। এই সিজনেই ধরবে, এই উইন্টার সিজনেই ধরবে আমি মনে করছি, আশা করছি। এটা ডালিম গাছ, দেখুন ডালিম গাছে ফুল এসেছে, কি সুন্দর লাগে যে দেখতে ফুলগুলাকে, লাল টকটকে লাল, একদম সুন্দর লাগে দেখতে। এই যে ডালিম গাছ, ফুল এসেছে, ফলও ধরবে। ওইটা একটা পেয়ারার গাছ, ওইটা পেয়ারাটার বাইরেও লাল, ভিতরও লাল। সেটা আমি নীলবাগান থেকে কিনেছি। ওই হোজাই জেলার নীলবাগানে তো অনেকগুলো নার্সারি আছে, সেই একটা নার্সারি থেকে কিনেছি। ভালো লাগছে গাছটা দেখে, মনে হচ্ছে আগামী সিজন ধরবে। আর এটা দেখুন, আর একটা পেয়ারার গাছ, ওইটা বারো মাইয়া পেয়ারা। দেখুন একদম ছোট্ট গাছ, দুটো <clears throat> পেয়ারা ধরেছে। এই দেখুন একটা পেয়ারা কালকে পরশু পেকে যাবে, এটা পারবো। আমরা চারটা প্রাণী আছি, আমার বুড়া বুড়ি আর আমার দুটো বাচ্চা আছে, আমরা চারজন এই খাবো এটা। কিছুদিন আগে একটা লোকের একটা ব্লগে দেখেছিলাম, কি ইন্ডিয়ান সিলেটি ব্লগ নাকি, ও লিখেছে, দুইবার লিখেছে <clears throat> বা দুই দিন করে লিখেছে যে আমাদের বাড়িতে, হ্যাঁ, দুটো পেয়ারা গাছ আছে, পেকে পচে নিচে পড়ে যায়, কে খায় ওগুলা। এই লোকটা তো একটা নাশকর বান্দা। পেয়ারা বা ফল বা এই যে ফল জাতীয় গাছ, এটা আল্লাহর নিয়ামত। যারা এই নিয়ামতকে উপভোগ করতে পারে না বা এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারে না, তারা আমার মতে মানুষ না, তারা আমার মতে অকৃতজ্ঞ বান্দা, অকৃতজ্ঞ বান্দা। আমি আল্লাহর লাখ লাখ শুকরিয়া আদায় করছি। দেখুন আমার এই ছোটো গাছটায় দুটো ফল ধরেছে, পেয়ারা ধরেছে। এই দেখুন আরও ফুল এসেছে, আরও ধরবে, ধরবে, ইনশাল্লাহ ধরবে। এটা হিমসাগর গাছের আম, হিমসাগর গাছ, হিমসাগর মানে কি বলে আমের গাছ, হিমসাগর আমের গাছ, ওইটা ধরবে, কেন ধরবে না? আমি আশাবাদী ধরবে, আল্লাহর উপর বিশ্বাস আছে আমার 100%, ধরবে, ইনশাল্লাহ ধরবে। আর ওইটা একটা কমলার গাছ, কিন্তু আমার এখন সন্দেহ হচ্ছে ফল দেখে যে এটা কমলা হবে না আরও কিছু। আমার এই ঘরে একজন অসমিয়া ছেলে দরং জেলার বাস থাকে, ভাড়া থাকে, ওকে দেখেছে, দেখে বলেছে, "স্যার, এটা বোধহয় কমলা হবে না, এটা ইলাচি লেবু বলে, ইলাচি লেবু হবে।" কারণ ওর বাসায় বলে একটা ইলাচি লেবুর গাছ আছে, খুব সেন্টেড এবং খুব স্বাদ, ও বাহ, ভীষণ স্বাদ। এখানে ধরেছে, ওইদিকে ধরেছে, ওই দেখুন, এই যে এই যে তিনটা দেখা যাচ্ছে ধরেছে। দেখা যাক কি হয়, আমি অপেক্ষা করব পাকা পর্যন্ত। যদি কমলার মতো হয়ে যায় তাহলে তো মাশাআল্লাহ। দেখা যাক, যাই হোক, সেটাও আল্লাহর একটা নিয়ামত, শুকরিয়া আদায় করি আল্লাহ পাকের। এই দেখুন, অনেকগুলা <coughs> ফুল ফল এসেছে, সবটা গাছে ডালের মাথায় ফল আছে। এটা বিলেতি বড়ই আমরা বলি সাধারণত এখানে, বিলেতি বড়ই বা বিলেতি কুল যেটাকে বলে। এই সিজনে ফুল আসেনি, আগামী সিজনে আসবে নিশ্চয়। আসলে দেখা যাক কী হয়, বড়ই ধরে কি না, যত্ন করে যাব আমি। আর আরেকটা আশ্চর্যজনক দেখাই আমি আপনাদেরকে। দেখুন, এটা ড্রাগন ফলের গাছ, কতগুলা ডাল দিয়েছে, কতগুলা শাখা দিয়েছে। এই গাছটা খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু আশ্চর্য, ওর গাছে হাত দেওয়া যায় না, এত কাঁটা, আর ওই কাঁটাগুলা এত মানে মসৃণ, সঙ্গে সঙ্গে হাতে ঢুকে যায়। <clears throat> তো আমি গ্লোভস লাগিয়ে ওই গাছটা সহ আগাছা হয়ে এগুলো পরিষ্কার করি। ওইটা <coughs> দেখে মনে হচ্ছে ফল ধরবে, ইনশাল্লাহ ধরবে। আর ওই গাছটা আমের গাছ, সরি, কাঁঠাল গাছ। দেখুন, আমি ওইটাও নীলবাগান থেকে এনেছি। নীলবাগানে A to Z করে একটা বাগান আছে, একটা নার্সারি আছে। ওই নার্সারিতে ভদ্রলোকের এরকম ট্রেতে, এরকম ট্রে বা মাছের ট্রেতে কাঁঠাল ধরেছে, অনেকটা কাঁঠাল ধরেছে দেখে, বেশি উঁচা, মানে উঁচুও হয়নি, কাঁঠাল ধরেছে দেখে আমি কিনেছি। তো দেখা যাক, কাঁঠাল ধরবে আশা করি, কেন ধরবে না? যারা আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখে, এটা তো সম্পূর্ণ আল্লাহরই দান। আল্লাহ তার বান্দাদেরকে কত মহব্বত করেন, কত মায়া করেন, কিন্তু সেই বান্দাগুলা শুকরিয়া আদায় করতে পারে না। আমার মতো অধম বান্দারা শুকরিয়া আদায় করতে পারে না। যে লোকটি বলেছে যে আমার বাড়িতে দুটো, তার ব্লগে বলেছে, ইন্ডিয়ান সিলেটি ব্লগে দুটো সফরি গাছ আছে, এইরকম বলেছে, পেয়ারার গাছ আছে, পেকে পচে যাচ্ছে, কেউ খায় না। আর অধম লোক, তুমি শুকরিয়া আদায় করা উচিত ছিল। তুমি যদি না খাও, তোমার আশপাশের, তুমি যে এরিয়া থেকে এসেছো, একটা রিমোট এরিয়া থেকে এসেছো, সে আশপাশের লোক, অনেক লোক আছে, বাচ্চারা আছে, তাদেরকে দিলে তো খুব খুশি মনে খেত। তুমি তা করোনি, তোমাকে কি বলবো? তুমি অধম ছাড়া আর কি, যে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না, তাকে অধম না বলে আর কি বলবো আর। যাই হোক, এখানে তো আমার ফিল্টার ট্যাঙ্কি আছে, তিনটা জলের ট্যাঙ্কি আছে। তো আজকে এ পর্যন্তই। আগামীতে আর অনেক জিনিস আমি ইনশাআল্লাহ দেখাবো আপনাদেরকে।